আমরা গতকাল রাতে মানে রাত চারটা পর্যন্ত কাজ করার পর দেখা যায় সবাই বাসায় গেছে, ফজরের নামাজের পর আমরা তিন চার ঘন্টা ঘুমিয়ে এখন আমরা আবার সবাই কিন্তু চলে আসছি। অনেকে হয়তো এখনো আসে নাই, ঘুমাইতেছে একটু। তো যারা যারা এখনো আসেন নাই, আমরা হচ্ছে কালকে যে বিস্কুট আর চিরা প্যাকেজিং করছি ওইগুলো হচ্ছে একটা জায়গায় আমরা জমা করতেছি, মানে একটা কর্নারে সাইড করতেছি, প্রত্যেকটা জিনিস একটা একটা জায়গায় রাখতেছি। তো যারা এখনো আসেন নাই আর যারা কাজ করতে চান, যে গোবিন্দল গ্রামে যে খলিল মেম্বার কাকার যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে আমরা কাজ করতেছি। তো এখানে হচ্ছে কালকে রাতের যে কাজগুলো হচ্ছে সেগুলো আমরা জমা করতেছি এবং আজকে অনেকগুলো কাজ বাকি আছে, মুড়ি প্যাকেজিং, চিনি প্যাকেজিং, এবং আজকেও আমরা চিড়া কিনতে যাব এবং আমাদের পানি ভরা হবে বোতলে। তো এই অনেকগুলো কাজ বাকি আছে স্টেপ বাই স্টেপ। তো আপনারা যারা এখনো আসেন নাই অনেকেই আসতে পারেন। অনেকেই বলতেছে ভাই আমরা কাজ করতে চাই, তো আমরা তাদেরকে বলবো ভাই আপনারা যে কয়জন আছেন পাঁচজন দশজন আপনারা এসে পড়েন। এখানে আমরা এখানে দেখা যায় পাঁচ ছয়জন কাজ করতেছি, আরও অনেক লোক প্রয়োজন এবং আমাদের লোকও আছে, তারাও আসতেছে। তো সকালের কাজ আর কি চলছে, আজকে সারাদিনই কাজ চলবে, কালকে ইনশাল্লাহ আমরা চলে যাব।